Good morning, good morning from Shimla. আজ আমরা সিমলা থেকে মানালি যাচ্ছি না, আজ আমরা যাচ্ছি সিমলা থেকে কাসল। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা আর আমরা বেরোলাম সিমলার হোটেল থেকে।
আগের পর্বের ভিডিওতে আমি কলকাতা থেকে সিমলা আসি এবং সিমলার লোকাল সাইট সিন কমপ্লিট করি। সেই ভিডিও না দেখে থাকলে ওপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, আগে গিয়ে দেখে নিতে পারেন। এই সিমলা থেকে কাসলের দূরত্ব দুশো তেরো কিলোমিটার, যেতে সময় লাগবে মোটামুটি সাত ঘন্টার মতো।
চলে এসেছে আমাদের আজকে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আছে রুটি পনেরো টাকা করে, তার সাথে আছে মিক্স ভেজ, এটাও দেড়শো টাকা। চানা মশলা, চানা মশলাটাও দেড়শো টাকা।
রুটি, মিক্স ভেজ, চানা মশলা, আলুর পরোটা দিয়ে ওই দিনের ব্রেকফাস্টটি সেরে নিয়েছিলাম রাস্তার একটি রেস্টুরেন্ট থেকে। সিমলা থেকে কাসল বা মানালি যাওয়ার পথের রাস্তার সৌন্দর্য অসাধারণ। মাঝখানটা ভ্যালি আর চারিদিকে উঁচু উঁচু পাহাড়, দারুণ সুন্দর লাগবে। কিছুটা পথ যাওয়ার পর প্রথম দিনের মতো আবার রাস্তার ধারে ডাবের জল বিক্রি হচ্ছে দেখলাম। ষাট টাকার বিনিময়ে সকলে মিলে খেয়ে নিলাম। সিমলা থেকে একশো ছ কিলোমিটার পরে পড়বে রাস্তার বাম দিকে সুন্দরনগর লেক, যাওয়ার সময় দেখে নিতে পারেন। আর এই লেক থেকে আরও তেইশ কিলোমিটার দূরে পড়বে মান্ডি। সিমলা এবং মানালির মাঝখানে আপনি যদি নাইট স্টে করতে চান, এই মান্ডিতে কিন্তু নাইট স্টে করার জন্য হোটেল, রেস্টুরেন্ট আরে সমস্ত কিছু পেয়ে যাবেন। অনেকে কিন্তু আবার সিমলা এক রাত্রি থেকে পরের দিন সিমলা সাইট সিন করে মান্ডিতে এসে নাইট স্টে করেন। মান্ডি থেকে আরও কুড়ি কিলোমিটার এগিয়ে গেলে পড়বে পান্ডো ড্যাম। এই রাস্তায় আপনি অনেক টানেলও দেখতে পাবেন। আমি সিমলা মানালির প্যাকেজ বুক করেছিলাম ট্যুর পিকার্স ট্রাভেল এজেন্সির মাধ্যমে। সিমলা মানালি ভ্রমণের ক্ষেত্রে খুবই বিশ্বস্ত একটি ট্রাভেল এজেন্সি, আপনিও চাইলে সস্তায় বুক করে নিতে পারেন।
এখন বাজে ঘড়ি কাটায় তিনটে। বাঁদিকে চলে যাচ্ছে মানালি, এখান থেকে উনপঞ্চাশ কিলোমিটার গেলে মানালি। আমরা যাচ্ছি এখন কাসলের উদ্দেশ্যে। ডান দিকে রাস্তা ভাগ হয়ে যাচ্ছে এবং এই রাস্তায় যাচ্ছে মণিকরণ।
আচ্ছা স্যার, আপনি কি মণিকরণে গিয়ে উষ্ণ প্রস্রবণে স্নান করবেন?
অবশ্যই, এটা আমাদের জীবনের প্রথম অভিজ্ঞতা, এটা আমার তো নিতেই হবে।
কাসল ও মণিকরণ যাওয়ার রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব সুন্দর। রাস্তার ধারে যে গাছগুলিতে সাদা কালারের ফুল হয়ে আছে না, এইগুলো সব নাশপাতি গাছ। আর এই যে নদীটি দেখছেন, এটা পার্বতী রিভার। এই নদীর ধারেই আজকে আমরা রাত্রিবাস করতে চলেছি।
পুরোপুরি পাঁচটা বাজে আর আমরা এসে পৌঁছেছি কাসলের হোটেলে। আমাদের বুক করা আছে রিভার ব্লিস। এই যে নদীর ধারে একদম দারুণ সুন্দর প্রপার্টি।
কাসলের হোটেলটা আমাদের দারুণ সুন্দর ছিল।
কাসলে আমরা যে রুমটা বুক করেছি পার ডে শুধু রুম ভাড়া নিচ্ছে তিন হাজার টাকা করে, ডিলাক্স রুম, নদীর ধারে একদম। রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। তিন থেকে সাড়ে তিন হাজার টাকা এই রুমের দাম আছে। ডবল বেড তিন হাজার টাকা করে নিচ্ছে, দুজন থাকতে পারবে এখানে, ঠিক আছে। এখানে দারুণ সুন্দর একটা বেড আছে, ওপরটা উডেন কাজ করা দারুণ, এবং বিশাল বড়, বিশাল বড়।
একটি হোটেলের রুমে যা যা জিনিসপত্র থাকার দরকার সমস্ত কিছুই এখানে ছিল।
ওয়াশরুমটা দেখায় আগে, তারপরে ভিউটা দেখাবো। এই বিশাল বড় ওয়াশরুম দেখুন। এবার আসি ভিউতে এখানকার। এই যে ভিউ, মানে ব্যালকনিতে এখানে বসে আপনি ভিউ দেখবেন, পাহাড়ে বরফ, তার সাথে সামনে নদী বয়ে চলেছে, রিভার। এই হচ্ছে কাসল, এছাড়া আর কি চাই এখানে। অবশ্যই সিমলা মানালি এসে কাসলে একটা নাইট স্টে করবেন, দারুণ সুন্দর লাগবে, দারুণ সুন্দর।
খুব সুন্দর। ব্যালকনিতে এলে আপনার মনে হবে যে আপনি একই সঙ্গে দুটো জিনিস পাচ্ছেন। সামনে আপনার নদী এবং আপনি দেখতেই পাচ্ছেন বরফে আবৃত পাহাড়।
এখানে এসে প্রথমেই চাট হয়ে যাচ্ছে মুড়ি, মুড়ি খাবো এখন। পেঁয়াজ কাটা চলছে, শসা কাটা চলছে, তার সাথে মুড়ি বেরিয়ে গেছে।
সেই সকালে ব্রেকফাস্টে রুটি খাওয়ার পর আর সেইরকম কিছু লাঞ্চ করা হয়ে ওঠেনি, তাই হোটেলে প্রবেশ করে মুড়িই খেয়ে নিলাম বিকেল পাঁচটার সময়। সিমলা মানালি ভ্রমণের ক্ষেত্রে অফবিট ডেস্টিনেশনগুলির মধ্যে খুবই ফেমাস একটি জায়গা এই কাসল। কাসলে কিন্তু বাজেট স্টে সেই রকমভাবে কোথাও পাবেন না, সেই ক্ষেত্রে আপনাকে টেন্টে থাকতে হবে। আমাদের হোটেলের পাশেই একটি টেন্ট ক্যাম্প ছিল, ওনাদের সাথে কথা বলে রাতের ডিনারের ব্যবস্থা ওখানেই করে নিয়েছিলাম, বোনফায়ার এবং চিকেন বারবিকিউর সাথে।
এই চিকেন বারবিকিউ এবং বনফায়ারের জন্য চার্জ নিয়েছিল বারোশো টাকা।
আমাদের রাত্রিরে এখানে হলো বনফায়ার, তার সাথে চিকেন বারবিকিউ হলো, দারুণ সুন্দর করে খেলাম একদম। আমরা যে হোটেলে আছি তার পাশে আছে টেন্ট, সেই টেন্টে আমরা কিন্তু এইগুলো করছি। হোটেলে ভেজ, ওই জন্য এখানে চলে এসেছি।
এবং ডিনারে ছিল চিকেন থালি, যার দাম পড়েছিল দুশো টাকা করে। এই খেয়ে ওই দিন রাতে ঘুমিয়ে যায়।
Good morning, good morning from Kasol. আজ আমরা মণিকরণ ঘুরে চলে যাব মানালিতে। কাসলের উচ্চতা পাঁচ হাজার ফিট, তুষারাবৃত পাহাড়। কিন্তু তুষারাবৃত পাহাড় দেখা গেলেও ঠান্ডা একদম এখানে নেই। মানে নর্মাল জলেই স্নান করলাম, গরম জলও আছে। আর এই চারিদিকে সবুজ পাহাড়, পুরো পাইন ফরেস্টে ভর্তি। চলুন এবার আমরা এখান থেকে মণিকরণ ঘুরে শিব মন্দির ঘুরে চলে যাব মানালি।
সকালে কিছুক্ষণ কাসলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পর পার্বতী নদীর ধারে একটু ঘুরতে গেলাম। তারপর হোটেল থেকে চেক আউট করে রওনা দিলাম। এখান থেকে মাত্র ছ কিলোমিটার দূরে মণিকরণ।
এই হচ্ছে কাসল মার্কেট, বিশাল বড় মার্কেট কিন্তু কাসলের। এর ওপর দিয়েই আপনাকে মণিকরণ যেতে হবে।
কৈলাস কিন্নরের রাস্তায় যেরকম পাহাড় মাথার উপরে ছাদের মতো থাকে, এই রাস্তাতেও কিছুটা ওইরকম ফিলিংস পাবেন।
আপেল গাছ আর নাশপাতি গাছ পাশাপাশি, আর সাদা ফুল ফুটেছে যেগুলো নাশপাতি গাছ, পাতা নেই বললেই চলে, পুরো সাদা হয়ে আছে। আর আপেল গাছে এখন কিন্তু একটাও পাতা নেই। এই যে আপেল গাছ, কোনো পাতাই নেই, এইরকম হয়ে আছে, দেখতে পাচ্ছেন।
পার্বতী নদীর ওই পারে অবস্থিত শিব মন্দির এবং গুরুদ্বারা। ব্রিজের ওপর দিয়ে গিয়ে আপনি প্রথমে প্রবেশ করবেন গুরুদ্বারাতে।
এই নদীটার এখানে এসে ছবি তুলতে দারুণ লাগবে। আর এখান দিয়ে গরম জলটা বেরিয়ে গিয়ে নদীতে পড়ছে, একদম এত গরম যে ধোঁয়া উঠছে। এটা শিব মন্দির আর এটা গুরুদ্বারা, কত সুন্দর বানিয়েছে।
ভেতরে প্রবেশ করে ডান দিকে পড়বে উষ্ণ প্রস্রবণ।
বিশাল গরম, বিশাল। তবে এই ঠান্ডায় স্নান করে দারুণ সুন্দর লাগবে, হাত দেওয়া যাচ্ছে। জুতো খুলে চলে এসেছি গুরুদ্বারাতে। এখানে মাথায় আপনার চাপা দিতে হবে, ব্যাস মাথাটা যেন কভার থাকে। আমরা এখানে এসে প্রথমে চা খাবো, তারপরে কিছু একটু খেয়ে চলে যাব।
খাওয়া দাওয়া করবো, থালা চামচ নিয়ে নিয়েছি, গরম জল পুরো ধুয়ে নিয়ে বসে যাবো খাওয়া দাওয়া করতে লাঙ্গরের। চলুন।
খাওয়ার জায়গা।
এটা আছে আলুর সবজি, তার সাথে আজকে দিয়ে গেল কারি। দারুণ টেস্ট কিন্তু এখানে, দারুণ টেস্ট। অবশ্যই এলে গুরুদ্বারাতে খেয়ে নেবেন ফ্রিতে। কেমন লাগলো গুরুদ্বারাতে খেয়ে?
আমার তো খুব ভালো লেগেছে। মণিকরণ এলে গুরুদ্বারে অবশ্যই খেয়ে যাবেন।
এই গুরুদ্বারাতে সকাল থেকে রাত্রি অবধি টোটালি ফ্রি অফ কস্টে সকলকে খাওয়ানো হয়। আর গুরুদ্বারা থেকে বেরোনোর পরেই আপনার চোখে পড়বে হট কেভ, এর ভেতরে অবশ্যই প্রবেশ করবেন।
এইরকমভাবে কেভে পুরো পিঠটা ঠেকিয়ে শুতে পারেন, আপনার পিঠের কিন্তু বিশাল আরাম হবে। আর আপনার ব্যাক পেন আরে যদি থাকে ভালো হয়ে যাবে। গেঞ্জি টেঞ্জি খুলে ফেলেছি, এইখানে শুয়ে আছি তিনজনে। ওখানটা দাঁড়িয়ে মোটামুটি আধা শোয়ার মতো হয়, এখানে ফুল শুয়ে গেছি, এত আরাম লাগছে না, পুরো যেন ব্যথা সব মুক্ত হয়ে যাচ্ছে। অবশ্যই করবেন, এইখানে এলে এইটা দারুণ লাগবে, দারুণ লাগবে। কেমন লাগছে বাপ্পাদা?
ও দারুণ দারুণ, আমি আর উঠছি না এখন, আমি এখন এখানেই থাকবো।
খুব সুন্দর। আমি আধা ঘন্টা হলেও বসে আছি।
হট কেভে অনেকক্ষণ থাকার পর ওখান থেকে বেরিয়ে গেলাম।
গুরুদ্বারা থেকে বেরোলেই সরু রাস্তা দিয়ে দুদিকে প্রচুর দোকান পেয়ে যাবেন, আর এই রাস্তা দিয়ে হেঁটে গেলেই আপনার মন্দিরটা পড়বে।
মন্দিরে প্রবেশ করার সাথে সাথে আপনি দুটো গরম কুণ্ড দেখতে পাবেন, যেখানে জল সবসময় ফুটে চলেছে। এটা কিন্তু মাটির নিচ থেকে অটোমেটিক্যালি হচ্ছে।
দেখুন এখানে হাঁড়িতে পুরো প্রসাদগুলো হচ্ছে, সে ভাত হচ্ছে অটোমেটিক, আর পুরো ফুটছে, মানে একশো ডিগ্রি সেলসিয়াসে জল ফুটে বাষ্প হয়, একশো ডিগ্রিরও ওপর ফুটেই চলেছে। দেখুন মানে মারাত্মক সুন্দর, মারাত্মক। আর উপরেই শিব একদম আমাদের মহাদেব দাঁড়িয়ে আছে ত্রিশূল হাতে, আর এদিকে শিব মন্দির। এখানে আপনি চাইলে চাল সেদ্ধ করে ভাত করেও খেতে পারেন। এখানে দশ টাকায় ওই রকম প্যাকেট করা আছে ছোলা বা চালের, কিনে নিতে পারেন দশ কুড়ি টাকার বিনিময়ে। আর এখানে এরকম দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন, জল পুরো নিচ থেকে ফুটে ফুটে উঠছে। দেখুন দশ মিনিটে সেদ্ধ হয়ে যাচ্ছে বা ভাত হয়ে যাচ্ছে। নন্দীর কানে এখানে কিছু বলতে পারেন, আপনার মনোকামনা পূর্ণ হয়ে যাবে।
এইবার আমরা কুলুর ওপর দিয়ে চলে যাব মানালি।
এই মণিকরণ থেকে মানালির দূরত্ব প্রায় আশি কিলোমিটারের মতো, সময় লাগে মোটামুটি তিন ঘন্টা। আর বাম দিকের যে নদীটি দেখছেন, এটাই মানালির সেই বিখ্যাত বিয়াস রিভার। আমরা এখন চলে এসেছি কুল্লুতে। কুল্লুতে অনেক শাল ফ্যাক্টরি এবং শালের দোকান আপনি দেখতে পাবেন। আপনি চাইলে এই সব ফ্যাক্টরিগুলো থেকে কিছু কেনাকাটা সেরে নিতে পারেন। মানালির মল রোডের পাশ দিয়ে ছুটে চলল আমাদের গাড়ি হোটেলের উদ্দেশ্যে।
ঘড়ির কাঁটায় বাজে সাড়ে চারটে আর আমরা পৌঁছে গেছি মানালি হোটেলে। আমাদের এই হোটেল, আর সামনের পাহাড়গুলোতে পড়ে আছে বরফ। এখন এতটা ঠান্ডা লাগছে না, রাত্রিরে লাগবে হাওয়া দিলে। এই বিশাল বড় একটা বেড আছে দেখতে পাচ্ছেন, এখানে পাখা লাগানো আছে। মানালিতে মানে গরমকালে গরমও পড়ে, হালকা পাখার দরকারও পড়ে। পুরো কাঁচের জানলা আছে যেখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, বরফ পড়ে আছে। ওয়াও! এখানে টিভি আছে, এখানে বসার জায়গা আছে, তার সাথে টেবিল আছে, গিজার এবং বিশাল বড় একটা ওয়াশরুম আছে।
মানালি ম্যালের সামনে আমাদের রুম ভাড়া পড়েছিল পার ডে দু হাজার টাকা করে।
হোটেলে প্রবেশ করার পরেই একটু বেরিয়ে পড়েছি ম্যালটা ঘুরে নিতে, কিন্তু এসে গেছে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। হোটেল থেকে ম্যাল মাত্র এক থেকে দেড় মিনিটের হাঁটা পথ। এই সোজা লম্বা পুরো ম্যাল রোড, আর এই রাস্তাটা গিয়ে একটু ডান দিকে গেলেই আমাদের হোটেল, জাস্ট এক থেকে দেড় মিনিট। গ্যাংটকের ম্যালের মতোই কিন্তু মানালির ম্যাল পুরো জাঁকজমক।
মানালি মল রোডের ওপরে আপনি একটি কাঠের কারুকার্যে ভরা দুর্গা মাতার টেম্পলও দেখতে পাবেন। ম্যাল ঘুরে চলে এসেছিলাম একটি রেস্টুরেন্টে বিকেলে কিছু খাওয়া দাওয়া সেরে নেওয়ার জন্য।
প্রথমে নিয়ে নিয়েছি ভেজ পকোড়া, এটা আলু পেঁয়াজ গোবির, ষাট টাকা করে এই থালিটা। পরোটা এসে গেছে পঁয়ত্রিশ টাকা প্লেন পরোটা, এক চাকরেরও বড় এক একটা, একটা খেলে পেট ভরে যাবে পুরো। তার সাথে তিরিশ টাকার ছোলা, দইয়ের বাটিও তিরিশ টাকা এক একটা। বিশাল পরোটা চানা দিয়ে বিকেল পাঁচটার সময় খাচ্ছি মানালিতে।
বলো।
পকোড়া, পরোটা সব কিছু খাওয়া হয়ে গেছে, দারুণ টেস্ট। লাস্টে মিষ্টি না হলে একটু হয়, সেই জন্য চলে এসেছে জিলেপি, একদম সরু প্যাঁচের জিলেপি, দেড়শো গ্রাম নিয়ে নিয়েছি, গরম, একদম গরম জিলেপি।
মানালি ম্যালের পাশে ছোট ছোট গোলাপ জামুন, পান এই সমস্ত কিছু বিক্রি হতেও আপনি দেখবেন। তাছাড়া বাড়ির জন্য সস্তায় কেনাকাটা সেরে নেওয়ার আদর্শ জায়গা হলো এই মানালি। কিছুটা কেনাকাটা সেরে যখন মল রোডে এলাম, দেখলাম বেশ জাঁকজমক হয়ে উঠেছে মানালির মল রোড।
ঘড়ি কাটায় বাজে পৌনে দশটা, আর বেরিয়ে পড়েছি ডিনার করতে। আজকে বাঙালি হোটেলে খাবো এবং আপনাদেরকেও দেখাবো মানালি এলে কোথায় বাঙালি হোটেলে খেতে পারবেন।
হোটেল শান্তিনিকেতন মল রোডের পাশেই পিওর বাঙালি হোটেল একটি।
আলু ভাজা, আলু পোস্ত থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন।
সিমলা মানালিতে খাবারের দাম কিন্তু একটু কস্টলি।
ভেজ থালি দেড়শো টাকা, মাছ থালি একশো নব্বই, ডিম থালি একশো সত্তর। এখানে আবার বিরিয়ানিও পাওয়া যায়। এই ফিশ থালি একশো নব্বই টাকা। আর দিয়েছে দাদা ডিম থালি, তার সাথে রুটি, ভাত নেয়নি। ডিম থালিতে কী কী দিচ্ছে দেখে দিচ্ছি। একটা ডিম আছে, রুটি আছে, সয়াবিন আলুর সবজি আছে, ডাল আছে, আলু পোস্ত আছে। মানে আপনি এই মানালির বুকে দাঁড়িয়ে আলু পোস্ত দিয়ে ভাত খেতে পারবেন, তার সাথে ঝুরি আলু ভাজা এবং পাঁপড় আছে, স্যালাড তো আছেই। আর ভাত আর ডাল সবজি এগুলো কি পরে চাইলে পাওয়া যায়? আনলিমিটেড, তাই তো? মাছ আছে, এটা রুই মাছ আছে, রুই মাছ দিয়ে একশো নব্বই টাকা, ঠিক আছে। খাবারের টেস্ট কিন্তু খুবই সুন্দর, কারণ যারা রাঁধুনি এবং পরিবেশন যারা করছে এবং মালিক সকলেই কিন্তু মেদিনীপুরের, একদম পিওর বাঙালি, মেদিনীপুরে বাড়ি, এখানে এসে রান্না বান্না করছেন। আর চালটাও দিয়েছে একদম সরু চালের ভাত, তার সাথে আলু পোস্ততে দেখুন কোনো তেল নেই, দারুণ সুন্দর পোস্তও আছে আর টেস্টও দারুণ সুন্দর। তো মানালি এলে অবশ্যই হোটেল শান্তিনিকেতনে খেতে পারেন কিন্তু। আপনাদের সব কেমন লাগছে খাওয়া দাওয়া?
দারুণ দারুণ দারুণ
দারুণ দারুণ দারুণ।
তবে অনেকদিন পরে বাঙালি খাবার পেয়ে মনটা পুরো ভরে গেল।
ওই দিন রাত্রিরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকাল সকাল বেরিয়েছিলাম মানালির বিখ্যাত সোলাং ভ্যালি ও অটল টানেল ঘোরার উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা স্নোফলও পেয়েছিলাম। সেই ভিডিও নিয়ে আসছি বন্ধুরা পরবর্তী এপিসোডে। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।